আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষ হিসেবে আমরা অনেক কিছুই ভয় পাই। পরীক্ষায় ফেল করার ভয়, টাকা হারানোর ভয়, মানসম্মান নষ্ট হওয়ার ভয়, রোগের ভয়, মৃত্যুর ভয়। কিন্তু আজ একটা কথা ভাবুন, যে ভয়টা আমাদের জীবনে সবচেয়ে বেশি দরকার, সেই পরকালের ভয় কি আমাদের হৃদয়ে আছে? বন্ধুরা, একদিন এই পৃথিবীর আলো আমাদের চোখ থেকে চলে যাবে। আজ যে দেহ নিয়ে আমরা অহংকার করি, সেটা এক মুঠো মাটির নিচে হারিয়ে যাবে। আমাদের টাকা, বাড়ি, গাড়ি, নাম, খ্যাতি কিছুই আমাদের সঙ্গে যাবে না। সেদিন শুধু তিনটা জিনিস আমাদের সাথে থাকবে: আমল, ভালো কাজ আর আল্লাহর রহমত। যেদিন মানুষের বিচার হবে, সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। না বাবা সন্তানের, না সন্তান বাবার, না ভাই ভাইয়ের। সবার মুখ কালো হয়ে যাবে যদি আমল খারাপ হয়। বন্ধুরা, যদি আমাদের ভেতরে সত্যিকারের পরকালের ভয় আসত, তাহলে আমরা আর মানুষকে কষ্ট দিতাম না, অন্যের অধিকার খেতাম না, মিথ্যা বলতাম না, গীবত করতাম না, নামাজ ফেলে রাখতাম না। পরকালের ভয় থাকলে জীবন বদলে যায়, হৃদয় নরম হয়ে যায়, পাপের পথে হাঁটতে মন আর চায় না, কারণ তখন মনে হয় একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাই আসুন আজ থেকে অন্তরে পরকালের ভয় জাগ্রত করি। জীবন খুব ছোট, যতদিন সুযোগ আছে ভালো কাজ করি, নামাজ পড়ি, মানুষের উপকার করি আর আল্লাহর কাছে ক্ষমা চাই। কারণ যে মানুষ পরকালের ভয় রাখে, আল্লাহ তার জীবনকে শান্তিতে ভরিয়ে দেন। আল্লাহ, তুমি আমাদের অন্তরে পরকালের ভয় দান করো, আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও ফলো করো ফেসবুক এবং ইনস্টাগ্রামে, আর দিনী বার্তা ছড়িয়ে দিতে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।